আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে, অর্থাৎ যে যেখান থেকে বসে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন ও পুরাতন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছ চাষি ও খামারি ভাইরা, প্রতিনিয়ত আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকি, অনেকেই জানতে চান যে ভিয়েতনামি কই মাছের চাষে কেমন লাভ হয়ে থাকে বা তেত্রিশ শতাংশ অর্থাৎ এক বিঘা জায়গা থেকে, এক একর জায়গা থেকে কতগুলি মাছ চাষ করা যায় সে সে বিষয়ে অনেকেই জানতে চান। তো আমি আপনাদেরকে আজকে উদ্দেশ্য করে একটা ভিডিও নিয়ে আসলাম। তো অবশ্যই ভিডিওটুকু পুরোটুকু দেখবেন এবং কেটে কেটে দেখবেন না। আশা করি একটু হলেও আপনারা ভিডিও থেকে ধারণা নিতে পারবেন, তাহলে মাছ চাষটা আপনার জন্য সহজ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমরা ভিয়েতনামি কই মাছের যদি একটা এক একর পুকুর নিয়ে থাকি, এখানে যদি আমরা তিরিশ হাজার মাছ দিই, অর্থাৎ তিরিশ শতাংশ ধরে নিন, একটা তেত্রিশ শতাংশ না হোক, তিরিশের ভিতরে যদি প্রতি শতাংশে এক হাজার করে মাছ দিই, কই মাছ কিন্তু আপনি অবশ্যই ঘনত্ব চাষ করবেন। কিন্তু গভীরতা, কই মাছের পুকুরটা গভীরতা বেশি লাগবে, তাহলে ফলনটা বেশি পাবেন। তবে যাই হোক, আমরা তিরিশ হাজার কই মাছের পোনা যদি চাষে দিই, তো সেই ক্ষেত্রে আমরা যদি একটা হিসাব করি গড়ে যদি ছয় পিসে কেজি ধরি, অর্থাৎ যদি হাজার থেকে এই এই সাইজের পোনা নেই, হাজার বারোশো লাইনের পোনা, তাহলে চার মাসে ইনশাল্লাহ ছয়টা কেজি আসবে। তো ছয় পিস যদি কেজি আসে, তো আমরা হিসাব করে দেখি আপনার তিরিশ হাজার গুণন ছয়, তাহলে আপনার দেখা গেছে যে পাঁচ টন, অর্থাৎ পাঁচ হাজার কেজি মাছ আসতেছে। তো পাঁচ হাজার কেজি মাছের ওজন এবং কি এটা একটা দাম হিসাব করি আমরা যদি পাঁচ টন মাছ ধরি, দিয়ে আমরা একশো ষাট টাকা করে পূরণ দিলে আমাদের আট লক্ষ টাকার মতো বেচা কিনা আসতেছে। তো এখানে আমরা সীমিতই ধরি, দেখি পুকুর ভাড়া, তারপরে মাছের খরচ যাবতীয় সব মিলিয়ে আপনার সাড়ে চার লাখ টাকার মতো খরচ আছে। পোনা বাবদ কিনা সহ, পুকুর ভাড়া, যাবতীয় লেবার খরচ সহ যাবতীয় খরচ সহ আপনার দেখা গেছে সাড়ে চার লাখ টাকার মতো খরচ আছে। তো তিন লাখ সাড়ে তিন লাখ টাকা আপনি এখান থেকে চাষ করে আয় করতে পারবেন। তাছাড়া যদি মাছের বাজার যদি একটু উঠানামা করে তাহলে আরও বেশি আয় করতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কি মাছের চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে।